হাই, একটু উপরে তাকা।
তাকাই না, ক্যামেরা দিয়ে তাকাই না।
ও তাকাবে না।
এইদিকে তাকাও। কার হ্যাপি বার্থডে আজকে? হাত তোলো। ও, হিমাঙ্গির হ্যাপি বার্থডে। তোমার হ্যাপি বার্থডে কবে গো ধপা? কালকে। তোমার কবে? আজকে। আর তোমার? পরশুদিন। আর তোমার? হ্যাঁ, পরশুদিন।
তো পরশু পরে তরশু।
ও, তরশুদিন। চলো শুরু করো।
তুই জানিস ওটাই বলতিস, ভুলভাল বলে।
তুমিও দেখো তোমার বার্থডেটা বলো তো তুমি। তোমার বার্থডে কবে? তোমার বার্থডে কবে?
মার্চ মাসের 30 তারিখ।
30 তারিখ। এই অবাক হয়ে গেল দেখে। এই যে টুকুস টুকুস টুকুসটি টুকুসটি টিস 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 টিস।
দেখি দাদা।
কে দিল গো?
দাদা।
হিমাঙ্গির দিদি।
আমার দাদা, সোনা দাদা আমার। ভালো করে পড়াশোনা করো দাদা।
ঠিক আছে।
ভালো করে পড়াশোনা করো।
ঠিক আছে। পায়েস খাবে কে? হ্যাঁ, আমার খানেওয়ালে বেটিটা খুব খাবে পায়েস।
সবাইকে পায়েস করবি।
বাবুকে দিবা সবাই?
লুচি খাবো তুমি?
আমি খাবাই দিলে খাবে না।
ও শুকনাটাই খাবে।
এমনি খানা।
নাও, খেয়ে নিতে হবে কিন্তু, ঠিক আছে? দেখে দেখে তোমার মুখটা দেখে একটু। তোমার, হ্যাঁ, তোমাকেই বলছি ধপো। হ্যাঁ,
এমনি আশীর্বাদ করে দিব না।
এমনি একটা আশীর্বাদ করে দাও।
এটা আশীর্বাদ অনেক।
উলুল করো। হিয়া তাকায় আছে, উলুলু করছে তো।
দাও সবাইকে দাও।
খেলা সবাইকে দাও একটু একটু করে।
নে, ওরা খাবে না, তোরা খাবি তোরা?
হ্যাঁ, কেন খাবে না? দুপু দুপু যা খানে বলি। হ্যাঁ,
ও ভালো মন্দ খানে বালি দে দে সবাইকে, তিনজন গাছ টুকরা টুকরা
এটা কে দিচ্ছে গো বেটা? মা।
দাও সবকে।
আর মা একা 100 আছে। চুলগুলো প্ল্যান কাটছে তবুও।
বলছিল লেয়ার করতে সামনে যে লেয়ার করবো না, লেয়ার করলে আরো চুলগুলো ককড়া বকড়া আছে।
ওগুলা বোঝা যায় না কোকড়া চুলে লেয়ার করলে।
হ্যাঁ,
না।
জানলা স্ট্রেট হবে, ওই কাটিং গুলো বোঝা যায়।
কোকড়া চুলে কোকড়া চুলে এমনিতেই নিজে নিজেই হয়ে যায়।
স্ট্রেট কিচ্ছু বোঝা যায় না কোকড়া চুলে, চুল বেকার যায়।
আর টাকাটা ফালতু, তবুও তো 100 টাকা নিয়ে।
এই যে দেখো, হিমাংশু ছোট বেটি খায় বিস্কুট, খায় বিস্কুট, বিস্কুট খায় ও
মাসি না দিদি।
বিস্কুটটা দেখে তো ঠিক হয়ে গেল।
বিস্কুট খায়,
ওদেরকে
বোকলা কামাবি আপনি চাবাই চাবাই খালকি গই,
বিস্কুট খায়,
হ্যাঁ
আপনি চাবাই চাবাই খালকি।
বিস্কুট খায় ও।
বেরিয়া এটি ছ ওরকম হলে গোনাতের বেটি যারে বাড়ি যে মই যদি খিলাই দিত খাইলি ওইলা তো আচ্ছা।
আচ্ছা
দিচ্ছে, দেখি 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 কে দিচ্ছে, দিয়েছে, দেখি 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 মুখটা দেখি তোমার। বাবা দেখি বেটা। ও ধোবো তো চুপচাপ বসেই আছে গো একজনে, ওর ঘুম পাইছে।
হ্যাঁ,
তুমি ঠাম্মিকে বলে আসছো না?
না, পিসিকে বলছিলাম তো আমি, বলছিলাম ওর বার্থডে আছে, ওদেরকে গিয়ে বললাম থাকতে, ওরা থাকে নাই, আবার দৌড়ায় চলে আসছে। তো বলে আসছে বলে তোমাদের বাড়িতে যাই মিঘনা ধুয়ে না কোলে তো রাখা হচ্ছে।
হ্যাঁ,
জল দিতে।
বাটি দাও।